দুই নাম্বার মিলাদ আসলে মিলাদ আরবি ভাষার শব্দ যার বাংলা অনুবাদ হলো জন্মগ্রহণ অথবা জন্মগ্রহণ সংক্রান্ত বিষয় আলোচনা করা আমরা আমাদের সমাজে কারো কোনো দুঃখ অথবা সুখ অথবা বেদনা অথবা পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো বিপদ আপদ অথবা বাবা মারা গেছে মা মারা গেছে কই মিলাদ মিলাদ বলি অর্থাৎ কারো জন্ম অথবা কারো জন্ম সংক্রান্ত বিষয় আলোচনা করা কিন্তু বাস্তবে হুজুররা বসে কিছু দূরശ്ശড়ি পড়ে কিছু কবিতা কয় তারপরে মিষ্টি খাই হুজুর পকেটে কিছু পয়সা পায় বললাম জন্মগ্রহণ অথবা জন্ম বৃত্তান্ত আলোচনা ঘটনা ছিল বিপদ অথবা আনন্দ খাইলাম মিষ্টি হুজুরকে দিলাম পয়সা কোনটার সাথে কোনটা মিললো একটার সাথে আরেকটা একটা মিলনা এসব আমরা যারা হুজুর আমরা পেটটা ভরার জন্য তা তৈরি করেছি আল্লাহ তালা আমাদের হেদায়ে করুন আর আমাদের দেশে বিলাদের নামে যে কথাগুলো বলা হয় চলা হয় বলা হয় এগুলার বিশুদ্ধ বর্ণনায় প্রমাণ নেই যেমন ইয়া নাবি সালাম ওয়ালেকের যে কথাটা বলা হয় আরবি ব্যাকরণেও করণেও শব্দটা সঠিক নয় আল্লাহ তাআলা তার রসুলকেও আল ইয়া বলে ডাকেন নাই বলেছেন নবীয়া আই রসুল অর্থাৎ আরবি গ্রামার জানলে এটা অনেক বড় বেআবী আল্লাহ তালা রসুলের ও আদবের খেলাফ করেননি আর আমরা আবেগ তারিত হয়ে অজ্ঞতার কারণে বেয়াদবি করছি আল্লাহ তালা হদায়